দর্শক, আজকের ভিডিওতে থাকছে কথা বলা পাখি ও কথা বলা পাখির বেবি। তো অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু দেখতে থাকবেন। আর এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া বের করতেছে। আচ্ছা আচ্ছা, এই যে বিউটিটা নর না মাদি ভাইয়া? নর না বিউটিটা দর্শক নর, একেবারে অলমোস্ট কিন্তু সেরে রাখা। এটা কিন্তু অনেক সুন্দর করে কথা বলে, ডান্স করে, ফান করে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর দুই পিস বাজরিকা পাখির বাচ্চা রয়েছে, দুই পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ। পাইনাপেল কোনো দেখতে পাচ্ছি, এটা কি ট্যাম করা?
এটা বাচ্চা পঁচিশ দিন, এটা দেড় মাস।
ও আচ্ছা, পাখি থাকে। আমার সবচাইতে ফেভারিট পাখি, আমার পছন্দের পাখি হলো গা লরি পাখি। আপনারা জানেন যেহেতু আমার ঘরে কিন্তু অনেক লরি পাখি রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. সতেরো তিন দুই হাজার পঁচিশ রোজ সোমবার দর্শক আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড এই পাখি ও কবুতর হাট। দর্শক দেখতে পাচ্ছেন হাটটি মোটামুটি জমজমাট রয়েছে। আর ঢাকার ভিতরে এটি হলো একটি মিনি হাট। এই হাটে পেয়ে যাবেন আপনারা কবুতর আর অল্প কিছু পাখি। তো আজকের বাজারে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজার। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ডায়মন্ড ডোপ রয়েছে, ফিমেল। ভাই এটা কি রানিং রানিং ফিমেল? কেমন দাম পড়বে ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিছু বাজরিকা দেখতে পাচ্ছি আমরা, বাজরিকাগুলো কেমন দাম দিয়েছেন?
বাজিকারগুলো হচ্ছে কম বয়সীগুলো জোড়া চারশো, আর একটা অ্যাডাল্ট জোড়া আছে এটা পাঁচশো।
পাঁচশো টাকা। এইখানে আমরা খুব সুন্দর একটি গিনি পিগ ইঁদুর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। আর এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে আর এটা পোষ মানানো, এটা কামড় দেয় না।
এটা পোষ মানানো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া বের করতেছে। আচ্ছা আচ্ছা, এই যে ছেলে এটা না ভাইয়া?
হ্যাঁ ছেলে, ও ফুল অ্যাডাল্ট, ওর বয়স দেড় বছর।
বয়সটা কতদিন হবে? দেড় বছর বয়স। কেমন দাম দিয়েছেন এটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা চাইলে কি আপনি ফিমেল জোগাড় করে দিতে পারবেন কেউ যদি জোড়া নিতে চায়?
হ্যাঁ পারবো অবশ্যই,
আচ্ছা দর্শক আপনারা জোড়া চাইলেও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু মেলটা এক হাজার টাকা দাম চাচ্ছে, জোড়া নিলে তো কিছুটা কম হবে, কিছুটা কম হবে।
অল্প কিছু কমায় রাখবো।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে কবুতর রয়েছে। এটা কি জাতের কবুতর?
এটা সাপচিলা,
সাপচিলা বলা হয় দর্শক এটাকে। কেমন দাম দিয়েছেন জোড়াটা?
এইটার জোড়া সাতশো,
সাতশো টাকা। এখানে এক জোড়া চুইনা কবুতর দেখতে পাচ্ছি, এই প্যাটে কেমন দিয়েছেন?
এইটার জোড়া আটশো,
আটশো টাকা। এখানে এক জোড়া হোমা দেখতে পাচ্ছি, বারোশো টাকা দর্শক এই জোড়াটা পড়বে।
এই জোড়াটা বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে এক পিস বিউটি রয়েছে। বিউটিটা নর না মাদি ভাইয়া?
এটা নট,
নর না বিউটিটা দর্শক নর।
নটটা আটশো টাকা হলে
আচ্ছা আচ্ছা, আর চিলাটা?
শিলা নটটা তিনশো টাকা। ওই চুটিয়ালটা সবুজ গলাটা হচ্ছে নট, পিছনে জিরা গলা মাদি আছে, এই পেয়ারটা সাতশো হলে দিয়ে দিব। আর মাঝখানে একটা গোল্লা মাদি আছে,
দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ার কবুতর ও পাখি। যদি অবশ্যই কার প্রয়োজন হয় ভাইয়ার সাথে যোগাযোগ করুন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
Zero one nine eight nine three eight three triple eight.
লোকেশনটা, লোকেশন।
Location Mirpur বারো।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আজকের ভিডিওতে থাকছে কথা বলা পাখি ও কথা বলা পাখির বেবি। তো অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু দেখতে থাকবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আপনারা স্পেশাল কিছু পাখি পেয়ে যাবেন। আর রানিং পাখি রয়েছে, কথা বলা পাখি, ট্যাম পাখি, ট্যাম পাখির বেবি, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যে আমরা দেখতে পাচ্ছি একটি বড় পাখি বসে রয়েছে, আমরা এই পাখিটির একটু কথা শুনি। মিঠু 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 আসো। একদম সুপার ট্যাম করা দর্শক এই পাখিটি, কোনো ধরনের কোনো ফেদার কাটা নাই, একেবারে অলমোস্ট কিন্তু সেরে রাখা। এটা কিন্তু অনেক সুন্দর করে কথা বলে, ডান্স করে, ফান করে। এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আমি অবশ্যই তাদেরকে কিন্তু কথা শুনিয়ে দিব। মিঠু মিঠু। দর্শক আর এই পাখিটির প্রাইস দেওয়া রইল হলো বারো হাজার টাকা। অবশ্যই যদি কারো লাগে নিতে পারবেন। তারপর আমরা চলে যাবো এখন এই পাখির যে বেবি রয়েছে আমাদের কাছে দুই পিস, দুই পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন হবে। এগুলোর পার পিস প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি পঁয়ত্রিশশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এই হোম বিট ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি। তারপর রয়েছে দর্শক আমার কাছে সবসময় যে পাখি থাকে, আমার সবচাইতে ফেভারিট পাখি, আমার পছন্দের পাখি হলো গা লরি পাখি। আপনারা জানেন যেহেতু আমার ঘরে কিন্তু অনেক লরি পাখি রয়েছে, রানিং রয়েছে, ডিম সহকারে রয়েছে, বাচ্চা সহকারে রয়েছে। এখানে রয়েছে হলো এক পেয়ার বাচ্চা, এটা হলো গা ইয়েলো কলার। অবশ্যই যারা এই ধরনের বেবি নিতে চাচ্ছেন ট্যাম করানোর জন্য, তাদের জন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, লরি পাখি কিন্তু এক পেয়ার বাচ্চা দেয়, একটা ছেলে একটা মেয়ে। তো এইখানে কোনো মিস হওয়ার কোনো সিদ্ধান্ত নাই। আর যারা ছোটোকালতে নিয়ে পালবেন তাদের কিন্তু গ্যারান্টি থাকবে ছেলে মেয়ের, ওইটার আর ডিএনএ করতে হবে না কোনো প্রকার। লরির পেয়ারটি দর্শক প্রাইস দেওয়া হয়েছিল বাইশ হাজার টাকা। আরও অবশ্যই যারা আমার পেজ বা চ্যানেল মাধ্যমে আসবেন তাদের জন্য কিন্তু থাকবে কিন্তু ইনশাল্লাহ আরও অনেকটা ডিসকাউন্ট। আর যারা রানিং লরি পাখি নিতে চাচ্ছেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight. মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর দুই পিস বাজরিকা পাখির বাচ্চা রয়েছে, রয়েছে কিন্তু আরো অনেক পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে দুই পিস খুব সুন্দর বেবি দেখতে পাচ্ছি আমরা, এদের বয়সটা কতদিন?
এটা বয়স বিশ দিন।
বিশ দিন। কেমন দাম দিয়েছেন পার পিস?
এটা হলে আপনার দুইশো টাকা পার পিস, এটা তিনশো টাকা। এটা হলো রেড আই, অ্যালবিনো red eye.
এটা অ্যালবিনো, এটা হলো Albino red eye, এটা হলো তিনশো টাকা।
জি,
আচ্ছা, আর ওইটা হলো দুই আড়াইশো না দুইশো?
দুইশো টাকা।
দুইশো টাকা পড়বে, এটা হলো ক্লাসিক। আচ্ছা, এরপর চলে যাচ্ছি আমরা বড় পাখির কাছে। এইখানে দুই পিস পাইনাপেল কোনো দেখতে পাচ্ছি, এটা কি ট্যাম করা?
এটা বাচ্চা পঁচিশ দিন, এটা দেড় মাস।
ও আচ্ছা দর্শক, এটা একটা বাচ্চা আর একটা দেড় মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পার পিস?
এটা পড়বে চার হাজার টাকা, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
দর্শক বাচ্চা যেটা রয়েছে এই এই বড় যেটা ওইটা পড়বে হলো গা চার হাজার পাঁচ হাজার, আর বাচ্চারা পড়বে বাচ্চারা পড়বে চার হাজার।
ছয় হাজার। বাচ্চারা আবার চার হাজার, এটা পড়বে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারলেন, এই যে এটা হলো বাচ্চা খাওয়ার জন্য চলে আসতেছে কাছে। আর নিচে আমরা ককাটেল দেখতে পাচ্ছি এক পিস, ছেলে না মেয়ে ওইটা?
এটা মেয়ে, এর দাম মাত্র দুই হাজার টাকা।
কেমন দাম দিয়েছেন? দুই হাজার টাকা। বাজরিকাগুলো
বাজিকার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে দর্শক বাজরিকা পাখিগুলো জোড়া দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
প্রিন্স আছে
ও আচ্ছা, এখানে খুব সুন্দর কিছু প্রিন্স পাখি রয়েছে, এগুলো কয়টা করে জোড়া দিয়েছেন?
মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে দর্শক জোড়া দেওয়া হয়েছে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি, লাভবার্ড গুলো কেমন দাম দিয়েছেন?
এটা লাভ পঁয়ত্রিশশো টাকা জোড়া।
দর্শক পঁয়ত্রিশশো টাকা করে জোড়া দিয়েছে এই লাভবার্ড গুলো, যে জোড়াই নেক নাকি?
যে জোড়াই না, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, আর এই বাজিকা জোড়াটা
বাজিকার জোড়াটা বারোশো টাকা,
বারোশো টাকা। ককাটেল জোড়াটা রানিং পেয়ার তো নাকি?
পঁয়ত্রিশশো টাকা জোড়া রানিং।
রানিং পেয়ার অনলি পঁয়ত্রিশশো টাকা। আর এই জোড়াটা তিন হাজার টাকা।
এই জোড়া তিন হাজার টাকা।
বাইরের কাছে কিন্তু আরো অনেক ধরনের পাখি পেয়ে যাবেন আপনারা কালেকশনে। এখানে রয়েছে হলো ঘুঘু পাখি, ঘুঘুগুলো কেমন দাম দিয়েছেন?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া ঘুঘু। আরো অনেক বাজরিকা রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে, আপনারা চাই অনুসারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন,
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।